ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। খুদারি খাস নূরে দয়ারি জিনে, কায়েবের খবর যার মুখে শুনি। খুদারি খাস নূরে দয়ারি জিনে, কায়েবের খবর যার মুখে শুনি। দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে আমার খোদায় উতলা, নূর নবীজির প্রেমে আমার খোদায় উতলা। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। বাবিয়া কয় কাঙ্গাল নজরুলে দয়াল নবীর দিদার পেলে। বাবিয়া কয় কাঙ্গাল নজরুলে দয়াল নবীর দিদার পেলে। আপন হাতে মালা গেতে পরাইতাম গোলায়, আপন হাতে মালা গেতে পরাইতাম গোলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি রসুলাল্লাহ, সাফায়াতের কান্ডারি রসুলাল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা।